আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একদম কিন্তু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হলাম। অলরেডি দেখে বুঝতেই পারছেন যে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। আজকে আমি আপনাদের দেখাবো আমার নিজের হাতে তৈরি করা কিছু ফুলের গহনা, যেগুলো আমার অনেক বেশি পছন্দের। কখনো কারো গায়ে হলুদ হলে তখন আমি নিজেকে কিভাবে রেডি করি, নিজের মতো করে ম্যাচিং করে করে গহনা বানাই, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই সবগুলো গহনাই কোনো না কোনো প্রোগ্রামের জন্য রেডি করা হয়েছিল। আর আমি এই গহনার বিজনেসও শুরু করেছিলাম, যার জন্য হচ্ছে এত এত প্রোডাক্ট আমার কাছে ছিল। তবে কিছু প্রবলেমের কারণে সেটা আমাকে অফ করতে হয়েছে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে হয়তো আবার নতুন করে শুরু করতে পারবো এই বিজনেসটা। তো আপাতত কি কি বানিয়েছিলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম লং একটা সীতা, এটা কিন্তু আমি আমার হলুদের মধ্যে পরেছিলাম ওই সীতাটা। আর চকারটা অলরেডি আমার শ্বশুরবাড়িতে রয়ে গেছে, যার জন্য আমি ওইটা দেখাতে পারছি না। তারপরে দেখিয়ে দিয়েছিলাম একটা হেয়ার ব্যান্ড। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ক্রাউন। এটাও কিন্তু আমি হচ্ছে একটা অকেশনের জন্য উদ্দেশ্য করে বানিয়েছিলাম। এই ক্রাউনটা আমার অনেক বেশি পছন্দের, কারণ এটা যখন আমি বানিয়েছি তখন আমি পরার পরে এত বেশি ভালো লেগেছে, আমি নিজেই কিন্তু এটার প্রেমে পড়ে গেছি। অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি ভালো লাগতো আমার দেখে, আর পরার পরে অনেক বেশি সুন্দর লেগেছে। এটা পরে যখন আমি পিকচার তুলেছি তখন অনেক বেশি ভালো লাগতেছিল দেখতে। আর কিছু ছোট ছোট ফুল আমার কেটে রাখা ছিল, এগুলা কিন্তু হেয়ার ব্যান্ড হিসেবে কাজ করা যায়, যেমন বেনি টেনি করলে এটা ভেতর দিয়ে গুঁজে দেওয়া যায়, বা অন্য কোনো স্টাইলে চুল বাঁধলেও এটা সাইড দিয়ে দেওয়া যায়। আর এটা হচ্ছে হলুদের জন্য যখন আমরা সাইড দিয়ে বেনি করি এটা মাঝে দিয়ে দেওয়া যায়। এটাও কিন্তু আমার নিজের কাস্টমাইজ করে বানানো, অনেক সুন্দর দেখতে। যখন এটা পরা হয় তখন কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। এটা ফুলের গহনা খুবই ভালো লাগে দেখতে, কারণ এটা নষ্ট হয় না বা বারবারই পরা যায়। এরপর আমি বানিয়েছিলাম নিখা পেন। এই পেনটা অনেক বেশি সুন্দর হয়েছিল। আমি প্রথমেই যখন শুরু করি তখনই এটা বানিয়েছিলাম। এটা কেমন হয়েছিল কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগতো। যাই হোক, এটা কখনো কাজে লাগে নাই, এটা আমি কখনো কাজে লাগাতে পারি নাই। ভাবছিলাম নিজে বিয়ের মধ্যে কাজে লাগাবো, কিন্তু সেটা আর হয়নি। এরপর যে জিনিসটা আছে এটা আমার কিন্তু সবথেকে বেশি পছন্দের। এটা হচ্ছে হাতের চূড় বা ঝুল বা ঝুলুরি, যে যেটাই বলেন। এই গহনাটা আমি যদিও অনেক বেশি চিন্তা ভাবনা করে বানাই নাই, কিন্তু বানানোর পর এত বেশি ভালো লেগেছে। নিচের ঝুলগুলাও অনেক বেশি সুন্দর হয়েছিল, আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে। আমি যখন পরেছিলাম এটা অনেক বেশি সুন্দর ছিল। এক কথায় আপনার দেখে প্রথম দেখাতেই পছন্দ হয়ে যাবে। এই যে আরেকটা ছিল, আমি দুই হাতের জন্যই বানিয়েছিলাম। এটা যদি হলুদের ব্রাইডরা পরে তাহলে কিন্তু চুড়ি বা অন্য কিছু পরারও দরকার হবে না। এটা ভালোই বেশ চওড়া ছিল। আর ফুলগুলো এমনভাবে সেট করা ছিল যেন হচ্ছে যে কোনো শাড়ির সাথে যে কেউ পরতে পারে, কোনো ধরনের সমস্যা না হয় বা কখনো বেমানান না লাগে। এই জিনিসগুলো বানাতে আমি অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, আর আমার মাথায় অলরেডি মানে নতুন নতুন ডিজাইন ঘুরপাক খায়। এর জন্যই আমি এই বিজনেসটা শুরু করেছিলাম, যদিও হচ্ছে খুব বেশি দিন কন্টিনিউ করা হয় নাই। তবে ইচ্ছা আছে আবার নতুন করে হচ্ছে শুরু করব।
তবে এর জন্য অবশ্যই আপনার সাপোর্টটা সবথেকে বেশি জরুরি, সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এরপর আমি একটা মিররের মধ্যে ডিজাইন করেছিলাম, এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আমি যখন কোনো গহনা তৈরি করি তখন কিন্তু আগে থেকে খুব বেশি চিন্তা ভাবনা করি না বা ভাবি না, কিন্তু তারপরেও বানানোর পর অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো এরপরে দেখি আরও কী কী গহনা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা চকার, কাঠগোলাপের ওপরে করা। এটাও কিন্তু যখন আমি বানিয়েছিলাম তখন অনেক বেশি পছন্দের একটা চকার ছিল। এটা কিন্তু পরার পর অনেক বেশি সুন্দর লাগে। এটার সাথে ম্যাচিং করে আমি কানের দুল, টিকলি সহ সব কিছুই বানিয়েছিলাম। এটাও ছিল আরেকটা চুড়ি বা ঝুল বা ঝুলুরি, যে যেটাই বলেন। আগে এটা কিন্তু আমি হচ্ছে একটা মোটা বালা বা বেস সিস্টেম করেছিলাম, আর এটা হচ্ছে চুড়ির ওপর করা। এটাও কিন্তু বেশ বড় সড়ো আর সুন্দরই ছিল। এটা মোটামুটি সিম্পলের মধ্যেই ছিল। যত যাই বলেন, ব্রাইডরা যদি ঝুল বা ঝুলির এই টাইপের পরে আমার কাছে খুবই বেশি ভালো লাগে। এই যে আর এখন দেখাচ্ছি জারবেরা ফুলের মধ্যে একটা ডিজাইন, এইটা হচ্ছে টিকলি ছিল, আর কানের দুলটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই দুইটাই আমার কাস্টমাইজ করে বানানো ছিল। এই দুইটা ডিজাইনই কিন্তু আমার অনেক বেশি পছন্দের। জারবেরা ফুলের গহনাগুলো অনেক বেশি সুন্দর হয়, সবগুলো কালারই অনেক বেশি সুন্দর। যদিও সব ফুলের থেকে এই ফুলটা একটু বেশি এক্সপেন্সিভ। তারপরে দেখেন এই যে আরেকটা কানের দুলের ডিজাইন, এই ডিজাইনটা একটু বেশি গর্জিয়াসের মধ্যে আছে, কিন্তু অনেক বেশি সুন্দর। সেমি ব্রাইডালরাও এটা পরতে পারবে, অনেক বেশি সুন্দর লাগবে। কারণ হচ্ছে যখন এক টিকলি আর হচ্ছে কানের দুলটা পরবে অনেক বেশি গর্জিয়াস লাগবে। আরও অনেকগুলো গহনা ছিল, ওগুলো হচ্ছে এতদিন ঘরে থাকতে থাকতে নষ্ট হয়ে গিয়েছে, ওগুলো আর দেখালাম না। তারপর এখানে একটা টিকলির ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এটার সাথে ম্যাচিং করে কানের দুলও ছিল। এখন আর ওটা খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য দেখানো হলো না। এই যে দেখেন সেই হচ্ছে কাঠগোলাপের ডিজাইনের যে মালাটা ছিল, তার সাথে ম্যাচিং করে টিকলিটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। প্রতিটা ফুলের ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর, গহনাগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমার বানানো গহনাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে জানাবেন। আর নতুন করে বিজনেসটা শুরু করলে কেমন হয় সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন প্রত্যেকটা গহনাই অনেক বেশি সুন্দর, ইউনিক ছিল। যদি বিজনেসটা কন্টিনিউ করা থাকতো তাহলে হচ্ছে হয়তো বা আরও নতুন নতুন অনেক ডিজাইন তৈরি করা হতো, কাস্টমাইজ করা হতো, আর আপনাদের সাথেও ভিডিওগুলো শেয়ার করতে পারতাম। এই দেখেন সবগুলো গহনা আমি খুব সুন্দরভাবে রেডি করেছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।